আজকের recipe হচ্ছে চিতল মাছের মুইঠ্যা। এই recipe টা খুবই অসাধারণ একটা recipe, একটু সময় লাগে এই recipe টা বানাতে, কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি আপনারা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি লাগে চিতল মাছের মুইঠ্যা। তার জন্য এখানে চিতল মাছটা নিচ্ছি। চিতল মাছটা থেকে ভালো করে কাঁটা বের করে নিয়েছি এখানটায়। তারপর দিচ্ছি আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, পেঁয়াজের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ স্বাদ মতন, আর এখানে সেদ্ধ করা আলু। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে ভালো করে। এই recipe টা একটু একটু সময় লাগে, কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। এটা পুরোনো দিনের recipe চিতল মাছের মুইঠ্যা। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে খেতে। এরপর চিতল মাছের মুইঠাটা বানানোর জন্য আমি এখানটায় ভালো করে মাখিয়ে নিয়ে এই হাতের সাহায্যে এইভাবে মুঠো করে নিয়েছি। এই মুঠো করে নেওয়ার জন্য এটার নাম হচ্ছে মুইঠা। এরপর সবগুলো বানিয়ে নেওয়ার পর গরম জলে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপরে এটাকে দেবেন, নইলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর ঢাকা দিয়ে ভালো করে এখানটায় সেদ্ধ করে নিয়ে আমি আস্তে আস্তে করে উঠিয়ে নেব। আমার একটু ওঠানোর সময় অনেকগুলো একসঙ্গে সেদ্ধ করতে দিয়েছিলাম, তাই একটু ভেঙে গেছে একটা। সবগুলো ভালো করে জল ঝরিয়ে নিয়ে এখানটায় কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। এরপর এটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ভালো করে লাল করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি সুন্দরভাবে। এই মুইঠাটা এমনিও খেতে ভালো লাগে, ঝোলে ফেলার আগেই আপনারা একবার টেস্ট করে দেখবেন, খুবই সুন্দর লাগে এই মুইঠাটা। এরপর এটাকে ভালো করে ছেঁকে নিয়ে তুলে নেব কড়াই থেকে আমি। এরপর এখানে সেই একই তেলে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, দারুচিনি আর এখানে এলাচ দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর গোটা গরম মশলাকে এখানে দিয়ে দেবো পেঁয়াজের বাটা বা পেঁয়াজের পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। একটু যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে এখানটায় দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে, যাতে মশলা থেকে এই কাঁচা গন্ধটা যাতে না থাকে, তার পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই recipe টা একবার ট্রাই করে দেখবেন, খুবই অসাধারণ একটা recipe. মশলাটা আমার খুবই সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, তারপরে দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পর এটাকে ভালো করে কষিয়ে নিব। কষানোর জন্য আমি এখানটায় একটু অল্প পরিমাণ জল দিব, কিন্তু পরে দেবো। তার আগে আমি এখানটায় দিয়ে দেবো টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেবো। যে এরপর এখানটায় ব্যবহার করব আমি স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে দেবো স্বাদ মতন। এরপর দেবো এখানটায় চিনি। চিনিটা দিচ্ছি কারণ যাতে তরকারিটা ব্যালেন্স থাকে। টমেটো পেস্ট যখন দেবেন আপনারা কোনো তরকারিতে অবশ্যই এখানে একটু অল্প পরিমাণ একটু চিনি দেবেন, তাহলে ব্যালেন্সটা ভালোভাবে থাকে। এরপর অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তার তেল বেরোনো শুরু করছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে কষানো হবে। যত কষানোর উপর আপনাদের নির্ভর করছে তরকারিটা টেস্টটা কেমন হবে।
মশলাটা ভালো করে কষে নেওয়ার পর এখানে যে মুইঠাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে সেটাও একটু মশলার সঙ্গে কষিয়ে নেব, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। এরপর এখানটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো গরম জল। অবশ্যই গরম জলটা দেবেন, তাহলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। গরম জল দিয়ে আমি এখানটায় এটাকে ঢাকা চাপা দিয়ে ফুটতে দিয়ে দেবো কিছুক্ষণ। এই recipe তে আমি বেশি জল রাখবো না, একটু মাখো মাখো টাইপের করব, তাহলেই খেতে খুব ভালো লাগবে। এরপর এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, জলটা আর একটু শুকবে, তার আগে আমি এখানটায় দিয়ে দেবো ঘি। ঘিটা দিলে তার সেন্টটা খুব সুন্দর আসে আর স্মেলটা খুব ভালোও আসে, আর এটা খেতেও খুব ভালো লাগে। চিতল মাছের মুইঠ্যা পুরোপুরিভাবে রেডি।